আসসালামু আলাইকুম। আমরা এখন সান্ডা ধরতে যাইতেছি, সবাই দোয়া করবেন। সান্ডা সান্ডা সৌদি আরবে সান্ডা ধরতে যাইতেছি, মরুভূমির মাঝে আমরা রওনা দিছি অনেক দূরে।
মরুভূমি
এই সান্ডা ধরতে গেলে অনেক দূরে যাইতে হয়, যে জায়গায় মনে করেন মানুষের আনাগোনা নাই ওই জায়গায় সান্ডা থাকে। এখন সান্ডা ধরতে যাইতেছি,
সুদানি সৌদি দুই সুদানি সৌদি
আমরা সাথে সুদানিও আছে, ওই বাঙালিও আছে, সৌদিও আছে, পিছনে আছে সামনে আছে। দেখেন না সান্ডা ধরার বাপ দেখেন একজনে কি ভাবে হিরোর মতো যাইতেছে সান্ডা ধরবো। কামলাডি কি
ইয়া সান্ডা বিরিয়ানি সান্ডা বিরিয়ানি সান্ডা বিরিয়ানি খুব
সান্ডা ধরে সান্ডা বিরিয়ানি করা হবে আর সবাইকে দাওয়াত দেওয়া হবে।
বাংলাদেশের সান্ডার এত দাম আমি আগে জানি না।
বাংলাদেশে তো গোল সাপ ধরে কো সান্ডা ধরছে, আমরা গোল সাপ ধরতাম না, আমরা ধর্ম সান্ডা। ওই আরেকজন দেখা যাচ্ছে, ওই দেখেন হিলার বাড়ি বান বাইরে, ওই যে পাঞ্জাবিওয়ালা, এই বান বাইরে বেটা ছুটছে আমরা লগে সান্ডা ধরতো। তো সবাই দোয়া করবেন আমরা যেন সান্ডা লইয়া সহি সালামতে আইতে পারি, সান্ডা ধইরা যেন সহি সালামতে আইতে পারি, আর আমরা আপনারা সান্ডা সান্ডা বিরিয়ানি খাওয়াইতে পারি।
বিরিয়ানি খাওয়া।
আর সবাই দাওয়াত দোয়া করবেন। আর ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে ভিডিও বানান দিব। উৎসাহ দিবেন বেশি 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 উৎসাহ দিবেন, ভিডিও বানাবো। আমরা প্রায় মেইন রোডের থেকে প্রায় দেড় কিলোমিটার হাঁটছি, হাঁটতে হাঁটতে ও দেখেন অনেক দূরে চলে আসলাম। ওই যে পাহাড় দেখা যায় না, ওই পাহাড়ের কাছে গেলে সান্ডা পাওয়া যায় বেশি, ওই জায়গায় সান্ডা থাকে। আমাদেরকে অনেকে বলছে যে ওই জায়গায় সান্ডা থাকে বেশি। এই দেখুন অন্যরা আবার সান্ডা ধরতে আসছে।